পালানের ভর দেখে ক্রয় করতে হবে। দর্শক শ্রোতা, গরু সঠিকভাবে নির্বাচন করতে হবে। কত টাকা দাম চাচ্ছেন? হাতে টাকা দিলে আর একটু কম হতে পারে। হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন। নিজেরা আসবেন, দেখে যাচাই করে গরু ক্রয় করবেন, কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক, কাকা এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান কুরাস
ফ্রিজিয়ান কুরা। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। বয়স কত মাস?
নাই, এই মানে মাসেই খাবে।
4 মাস বয়স। দর্শক শ্রোতা, পালান দেখুন। কয় দাঁতের গাভী?
6 দাঁতের।
6 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে?
মানে তিনটা আছে।
3টা হচ্ছে, তাই তো? আপনার কিনা গরু, তার মানে একটু বেশি হতে পারে। শুনলেন দর্শক, আসলে এটা নির্ধারণ করা অনেক কঠিন, তবে আপনাদেরকে বুঝে যাইনে বুঝে এই পালানের ভর দেখে ক্রয় করতে হবে। দর্শক শ্রোতা, গরু সঠিকভাবে নির্বাচন করতে হবে। আচ্ছা ভাই, কতটুকু দুধ হচ্ছে? 5 লিটার। দুয়ে দেখাইতে পারবেন? দুয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমার বাসার থেকে এসে দুই নিয়ে যাবে সে।
যে কিনবে। 5 থেকে 6 লিটার দুধ হচ্ছে। শুনলেন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 135।
চাওয়া দাম 35, বেচা কিনা
বেচা কিনি কুড়ি মুড়ি হলে বেঁচে যাব।
1,20,000 হলে বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক, 1,20,000 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন, তার মানে কিনা বেচার সময় আর একটু কম হতে পারে। ঠিক আছে, বিক্রি করে না। ভাইয়ের হচ্ছে সেরা সেরা কালেকশন, জাকির ভাইয়ের সেরা সেরা কালেকশন। আজকে কি ভাই এটা?
সায়াল।
শাহিওয়াল। শুনলেন দর্শক, বাছুর কই ভাই?
বাছুর এই যে সাইড
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বাছুর।
বকনা বাছুর।
সায়াল সায়াল।
কতদিন বয়স ভাই?
এই 13-14 দিন হবে।
13-14 দিন বয়স। দেখতে পাচ্ছেন দর্শক, শাহিওয়াল জাতের দুধের গাভী আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দর্শক, শাহিওয়াল জাতের দুধের গাভী। ভাই আজকে কয়টা?
আজকে আছে 6টা।
6টা। বাদ বাকি কই? মানে ও এক এক জায়গায় আছে, তাই তো? তো কতটুকু দুধ হচ্ছে ভাই?
7 কেজি দেখাই দেবো।
7 কেজি। দুয়ে দেখাইতে পারবেন? কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের দুধের গাভী গরু, 7 কেজি দুধ হচ্ছে। এর আগে কয় বিয়ন দিছে?
দুটো এটুলি 3 কেজি।
এটা দিয়ে 3টা। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 155।
চাওয়া দাম, বেচা দাম কম আছে।
চাওয়া দাম, বেচা দাম কম আছে।
শুনলেন দর্শক, 1,55,000 টাকা দাম চাচ্ছে। আপনাদের বাটটা দেখানোর চেষ্টা করি, বিশাল বড় বাট, বকনা বাছুর। বেচা কিনা কত?
কেউ যদি ভিডিও দেখে নিতে চাই আর বেচা কিনা 35 চাইছি লাস্ট, যদি আর কেউ দেখে নিতে চায় তাহলে 2000 টাকা সম্মানী করা হবে।
বেচা কিনা কত ভাই? কি দেখে?
ওই গরু দেখে,
ও আচ্ছা, আর ভিডিও দেখলে?
ওই তো গরু দেখে, ভিডিও দেখলে গরু দেখলে
ও আচ্ছা, গরু দেখলেও ভিডিও দেখলে দর্শক, মানে কারণ গরু দেখতে হলে অবশ্যই ভিডিও দেখতে হবে।
দেখতে হবে।
তো 2000 টাকা কম নিবে ভিডিও দেখে আসলেন। আপনার নাম্বারটা বলেন,
01956 22 67 66, 01956 22 67 66।
আরেকবার বলেন। সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল। আপনারা কেউ যদি ভাইয়ের কাছ থেকে শাহিওয়াল সিন্ধি গরু ক্রয় করতে চান, দুধের গাভী গরু, অবশ্য ভাইয়ের কাছে ফোন দিবেন, দিয়ে আপনারা নিজেরা আসবেন, দেখে যাচাই করে গরু ক্রয় করবেন। ঠিক আছে ভাই? কেউ যদি গরু নিতে চায় বা ফোন দেয় কোনো যোগাযোগে, কোনো প্রয়োজনে কেউ যদি ফোন দেয় অবশ্যই একটু যোগাযোগ করবেন, তাদেরকে যতটুকু পারেন হেল্প করবেন।
যোগাযোগ ওই নাম্বারে সবসময় খোলা আছে।
সুপ্রিয় দর্শক, তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, নিজেরা আইসে দেখে যাচাই করে গরু ক্রয় করবেন, কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না। অবশ্যই জাত দেখে বুঝে গরু ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আসতেছি ভাইয়া। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু। কাকা, এটা কি জাতের গাভী? দেশাল, দেশাল জাত।
দেশাল
দেখুন দর্শক, বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর
বকনা বাছুর। বয়সটা মনে হচ্ছে অল্প দিন, 15-20 দিন বয়স।
15-20 দিন,
15-20 দিন বয়স। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর।
5 কেজি দুধ হয়।
কয় দাঁতের দুধের গাভী?
ওই যাত্রা সারা হয়ে গেছে।
সারা হয়ে গেছে, তাহলে তো মনে হয় 5-6 বিয়ন দিছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 110।
শুনলেন দর্শক, 1,10,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন 1,10,000। বেচা কিনা কম আছে, কত হতে পারে আনুমানিক?
বেচা কিনা একটু কম আছে, 90-95 বেচতে।
90-95। শুনলেন দর্শক, 90-95 হতে পারে, তবে মনে হচ্ছে হাতে টাকা দিলে আর একটু কম হতে পারে। হ্যাঁ ঠিক আছে কাকা, বিক্রি করে না।